একজন আমেরিকান একটি বিষয় নিয়ে খুব আপসেট। তার দুঃখ, সে তৃতীয় শ্রেণীর একটি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে, এখন তার সেখানে পড়া উচিত কিনা। এখানে বলে রাখি, এই আমেরিকান যে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন, পুরো পৃথিবীতে সেই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং 200। এখন কথা হচ্ছে, এটা যদি একজন আমেরিকানের কাছে তৃতীয় শ্রেণীর হয়, তবে বাংলাদেশের ঢাবি বুয়েট নিয়ে এত অহং কেন শিক্ষার্থীদের? অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয় আর বুয়েট পৃথিবীর 1000টা বিশ্ববিদ্যালয়ের মাঝেও থাকে না। এবার মূল কথায় আসা যাক। বাংলাদেশে এখন অদু কদু যদুর মতো শত শত বিশ্ববিদ্যালয়, অথচ একটিরও মান নেই, নেই পড়াশোনা কিংবা গবেষণা। এমন এক ডিজিটাল বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল আওয়ামী সরকার। নামে ডিজিটাল হলেও কাজে এখনও সবার পেছনে। শুধুমাত্র আওয়ামী লীগের রাজনৈতিক স্লোগান ডিজিটাল বাংলাদেশের প্রতি আনুগত্য দেখিয়ে বিশ্ববিদ্যালয়টির নাম রাখা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়। শুধু বিশ্ববিদ্যালয় অনুমোদনই নয়, বিশ্ববিদ্যালয়ের জন্য 10,000 কোটি টাকা বরাদ্দেরও প্রস্তাব করা হয়। যদিও সমালোচনার মুখে এই বরাদ্দ প্রস্তাব আর চূড়ান্ত হয়নি। খাত বিশেষজ্ঞরা বলছেন, এই বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্পটি ছিল একটি বিলাসী প্রকল্প। শুধুমাত্র রাজনৈতিক নেতৃত্বকে খুশি করার জন্য প্রকল্প নেওয়া হয়েছিল। দেশে এত বিশ্ববিদ্যালয় থাকার পরও এমন একটি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন ছিল না। এছাড়াও ডিজিটাল নাম দিয়ে বিশ্ববিদ্যালয় প্রকল্প থেকে হাজার কোটি টাকা লোপাটের চেষ্টায় ছিল একটি পক্ষ। এদিকে এর বাইরেও আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ব্যয়ে বিশ্ববিদ্যালয় নির্মাণ করে। বিশ্ববিদ্যালয়টি নেত্রকোনার শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, যা নির্মাণে ব্যয় হয় ২,৭০০ কোটি টাকা। কিন্তু নামী বিশ্ববিদ্যালয় হলেও কাজের কাজ কিছুই নেই এসব বিশ্ববিদ্যালয়ে। এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়টির নামে ডিজিটাল থাকলেও এখানে সাধারণ সুযোগ সুবিধাটিও নেই। বিশেষায়িত এই বিশ্ববিদ্যালয়ের বর্তমানে মোট শিক্ষার্থী ৪৫৯ জন। অথচ বলা বাহুল্য, এই বিশ্ববিদ্যালয়টিতে সর্বোচ্চ ৪,০০০ শিক্ষার্থী পড়বেন বলে কথা ছিল। দীর্ঘদিন পেরিয়ে গেলেও এখনও বিশ্ববিদ্যালয়টি পায়নি নিজস্ব ভবন ও ক্যাম্পাস। কার্যক্রম চলছে দুটি ভাড়া করা ভবনে। শিক্ষার্থীদের আবাসনের ব্যবস্থাও করা হয়েছে বাসা ভাড়া নিয়ে। বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে শ্রেণীকক্ষের সংকট। ছোট ছোট কক্ষে গাদাগাদি করে নেওয়া হয় ব্যবহারিক ক্লাস। এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ রয়েছে। এখনও নির্মাণ হয়নি কোনো ভবন। কোনো ভবন বা সুবিধা না পেয়েই একটি ব্যাচ এবছরের শেষের দিকে অনার্স শেষ করতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ৬ মাসের সেমিস্টার ফি ৭,০০০ টাকা থেকে ১২,০০০ টাকা করা হয়েছে। কেউ অকৃতকার্য হলে এখন ২১,০০০ টাকা দিয়ে আবার পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। অথচ ২০২২ সালের ইউজিসির বার্ষিক প্রতিবেদনে বলা হয়, শিক্ষার্থী প্রতি সর্বোচ্চ ব্যয় এই বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থী প্রতি ব্যয় দেখানো হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সর্বোচ্চ ৭.৫ লাখ টাকা। আগের বছর যা ছিল ৯,২৫,০০০ টাকা। ২০১৬ সালে সংসদে বিশ্ববিদ্যালয়টি স্থাপনের আইন হয়। গাজীপুর জেলার কালিয়াকৈরি বঙ্গবন্ধু হাইটেক পার্ক সংলগ্ন এলাকায় ৫০ একর জায়গা জুড়ে বিশ্ববিদ্যালয় স্থাপনের লক্ষ্যে আইনটি প্রণয়ন হয়। কিন্তু আজও কোনো পদক্ষেপ নেই। এ থেকেই বোঝা দেশে অদু যদুর মতো বিশ্ববিদ্যালয় গড়ার নামে কিভাবে টাকা হাতিয়েছে আওয়ামী সরকার। তারা যদি সত্যি উন্নতি চাইতো, তাহলে দেশের প্রান্তিক অঞ্চলগুলোতে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করত। এভাবে টাকা লোপাট আর পাচারের জন্য কখনো বঙ্গবন্ধুর নামে একের পর এক বিশ্ববিদ্যালয় তৈরি করে যেত না।